প্রত্যেক মসজিদ কমিটি, এখানে যারা বাইরের লোক আছেন, আমি সবিনয় অনুরোধ করছি, আপনার মসজিদে আপনার ইমাম সাহেবকে দিয়ে আপনি বসে থেকে প্রতিদিন ফজরের পরে একটা মাসালা সলাতের উপর মুসল্লিদেরকে শিখান, মুসল্লিদেরকে শিখান। কিছুই জানে না। সলাৎ যদি শুদ্ধ না হয় আপনার যাকাত আটকা পড়ে যাবে। সলাৎ যদি শুদ্ধ না হয় আপনার সিয়াম আটকা পড়ে যাবে। সলাৎ যদি শুদ্ধ না হয় আপনার সবকিছু সকল ইবাদত আটকা পড়ে যাবে। সলাৎ যদি বিশুদ্ধভাবে আদায় হয় তার পেছন দিয়ে সমস্ত ইবাদত লাইন ধরে যাবে। সুবহানাল্লাহ। সুতরাং আজকে সলাৎ শিখানোর কোনো চর্চা কোনো মসজিদে নাই। এটা কি কাজ কারবার আমি বুঝি না। লক্ষ লক্ষ টাকা মসজিদের ব্যালেন্স পড়ে গেছে, মসজিদকে শুধু সুন্দর করতেছে, কত কিছু একটা মসজিদে করতেছে, শুধু সলাৎ শিখানোর জন্য কোনো ব্যবস্থা নাই, কোনো ব্যবস্থা নাই। আর প্রত্যেক মসজিদের ফজরের নামাজের পরে এই এলোমেলো করে দোয়া কালাম পড়ার একটা রেওয়াজ প্রত্যেক মসজিদে, যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সালাত পরবর্তী যেই মসনুন দোয়া কালাম সেগুলির কোনো ধারাবাহিকতা, কোনো ভালাই কিছুই নেই। ওই শোনার পরে চলতেছে। আর প্রত্যেক দোয়া কালাম নিজের ইচ্ছা মতো তারা পড়তেছে। মাঝে মাঝে ইমাম সাহেবেরা এগুলিকে একটু ট্রাই করতে হয় যে আপনি কি পড়তেছেন স্যার শুনি, দোয়াটা পড়েন তো, দেখবেন আগাগোড়া ব্যাগটা ভুল, বেড়া তো খুশি, হাতবার করি করি হয়েছি, ইগে হাতবার ইগে হাতবার ইগে হাতবার। আমি এই জন্য বলি আমাদের ইমামদেরও মুসল্লিদের প্রতি কোনো দরদ নাই, দরদ নাই রে ভাই। দরদ থাকলে আমি জিজ্ঞাসা করবো আমার মুসল্লিরে কি হয় কাকু কনসে চাই, কাকু কইলে তো দেখুন যা হয়েছে সব হইবার সম্ভাবনা তো নাই যে কি পরিমাণ গুনাহ করছে শুধু আগা গোড়া বেশ কম করার কারণে। তো এটা কি শোধরাইবার দরকার আছে না নাই? তো শোধরানোর জন্য কি একটা ফেরেশতা আইতে হইব নি? কে করিব? এই হুজুরে। কে করিব? এই হুজুরে। এখানে যারা দাঁড়াইবো, আমি একা নয়, যে যারা দাঁড়াইবো তারা সবাই এটা দায়িত্ব নিতে হবে। পাবলিকের এটাই, আমাদের পাবলিক জানে না যে ডিমান্ড করে না, পাবলিকের ডিমান্ড এটাই, কি ঠিক না?
এরপরে ওই দোয়া কালামগুলো সুন্দরভাবে পড়বে, আর সেই মসজিদে অন্তত এমন ইমাম নিয়োগ দিবেন যে ইমাম প্রতিদিন ফজরের পরে মুসল্লি একজন থাকুক আর দশজন থাকুক, একশো জন থাকুক, সলাতের উপরে একটা মাসালা বয়ান করবে। কোন মসজিদ কমিটি কোটি কোটি টাকা খরচ করে আল্লাহর কাছ থেকে পার পেতে পারবেন না যদি মানুষ নামাজ ভুল পড়ে। সলাৎ যদি মুসল্লিরা ভুল পড়ে কবরে যায়, কোন মুসল্লি মসজিদকে স্বর্ণ দিয়ে নির্মাণ করে আল্লাহর কাছে পার পেতে পারবেন না। কেন এতটা বছর আপনি দায়িত্ব থাকার পরেও মসজিদের মুসল্লিদের ভিতরে কোনো তরক্কি হইল না? আর আপনি মুসল্লিও কতকাল নিজেকে এভাবে আড়াল করে রাখবেন? আপনার ভিতরে কেন শেখার কোনো টেন্ডেন্সি জাগ্রত হইল না? দায় কেউ এড়াতে পারবেন না। মসজিদ কোনো জনসভা স্থল নয়। আমরা এই মৌলিক কথাগুলো বলে মসজিদগুলোকে একটু লাইন লাইনতে আনতে চাই। মসজিদে আসবেন শিখার জন্যে, মসজিদে আমি আসবো শিখানোর জন্যে। আমার বক্তৃতা আমি দিলাম, ইচ্ছে মতো কিছু একটু বললাম, আর আপনি বসে বসে জিমায় চলে গেলেন। সারা জীবন এভাবে যাচ্ছে, সারা জীবন এভাবে যাচ্ছে, কতটা কাল এভাবে যেতে পারে? প্রত্যেক মসজিদ কমিটি, এখানে যারা বাইরের লোক আছেন, আমি সবিনয় অনুরোধ করছি, আপনার মসজিদে আপনার ইমাম সাহেবকে দিয়ে আপনি বসে থেকে প্রতিদিন ফজরের পরে একটা মাসালা সলাতের উপর মুসল্লিদেরকে শিখান, মুসল্লিদেরকে শিখান। কিছুই জানে না। সলাৎ যদি শুদ্ধ না হয় আপনার যাকাত আটকা পড়ে যাবে। সলাৎ যদি শুদ্ধ না হয় আপনার সিয়াম আটকা পড়ে যাবে। সলাৎ যদি শুদ্ধ না হয় আপনার সবকিছু সকল ইবাদত আটকা পড়ে যাবে। সলাৎ যদি বিশুদ্ধভাবে আদায় হয় তার পেছন দিয়ে সমস্ত ইবাদত লাইন ধরে যাবে। সুবহানাল্লাহ। সুতরাং আজকে সলাৎ শিখানোর কোনো চর্চা কোনো মসজিদে নাই। এটা কি কাজ কারবার আমি বুঝি না। লক্ষ লক্ষ টাকা মসজিদের ব্যালেন্স পড়ে গেছে, মসজিদকে শুধু সুন্দর করতেছে, কত কিছু একটা মসজিদে করতেছে, শুধু সলাৎ শিখানোর জন্য কোনো ব্যবস্থা নাই, কোনো ব্যবস্থা নাই।
আমি প্রত্যেক মসজিদ কমিটিকে সবিনয় অনুরোধ করব, প্রত্যেকটি মসজিদে বিশুদ্ধ সালাত শেখানোর ব্যবস্থা গ্রহণ করুন। যদি করছেন না, আল্লাহর কাছে আপনাকে জবাবদিহি করা লাগবে। আপনি এই দায়িত্ব নিয়েছেন। বলেন তো, মসজিদের সাথে সম্পর্কটাই হইল সালাতের, নাকি অন্য কিছু হয় এখানে? সালাত ছাড়া আর কিছু আছে নাকি? তো যে সমাবেশে আমরা আসি, যে সমাবেশের কর্মসূচি কার্যক্রম যাহা, তাহা যদি সুষ্ঠুভাবে সম্পাদিত না হয়, এটা কি সমাবেশ সফল? তো ব্যর্থ সমাবেশ। দৈনিক পাঁচবার সমাবেশ হয়, পাঁচবারই আমরা দৈনিক ব্যর্থতার পরিচয় দিচ্ছি। দৈনিক পাঁচবার সমাবেশ হয়, আমরা পাঁচবারই ব্যর্থতার পরিচয় দিচ্ছি, ঠিক নয় কি? আসুন আমরা বিশুদ্ধভাবে সালাত শিখি।